বর্ধমান থেকে খোকাকে নিয়ে আসার সময় যে ঝিটাকে নিয়ে এসেছিলাম সে খোকাকে ঠিকমতো দেখাশোনা করতে পারে না, তাই তাকে বাদ দিয়ে এখন পূর্ববঙ্গের এক অনাথা অল্পবয়সী ভদ্রমহিলাকে রেখেছি। ভদ্রমহিলা আমার খোকার আদর যত্ন বেশ করেন, এখনও একটু একটু হাঁটতে শিখেছে। তার মায়ের অভাবটাও হয়তো এতদিনে কিছুটা সামলাচ্ছে। আপনাদের সকলের কুশল কামনা করি। ভবিষ্যতে হয়তো আমি এখান থেকে অন্য জায়গায় বদলি হয়ে যেতে পারি। ইতি অমল। অমলা সেদিন কলেজ থেকে ফেরার সময় অভ্যাস মতো চিঠির বাক্সটা দেখতেই অমলের পত্রটা তার হাতে এলো। এতদিন পরে স্বামীর লেখা দেখেই চমকে উঠল। অনেকদিন আগের আনন্দ নিরানন্দের ঘটনাগুলো তার মনে উদয় হয়ে মিলিয়ে যেতে লাগলো। তাড়াতাড়ি নিজের ঘরে এসে বাড়ির সব কিছু ভুলে গিয়ে তন্ময়ভাবে পত্রটা যে কতবার পড়ল, কই সে তো ওর কথা কিছু লেখেনি, কিন্তু আমাকে ঠেস দিয়ে যে পত্রটা লেখা তা পত্রের প্রতি শব্দেই প্রকাশ পেয়েছে। সামান্য একটা ভুলের জন্য স্বামীর এত অভিমান, কিন্তু খোকা, হ্যাঁ খোকার কথাই তো সে বারে বারে লিখে, ভালো আছে বুকের মানিক, এইটুকু তার পক্ষে যথেষ্ট। নির্যাতিতা অল্পবয়স্কা মেয়েটি কেমন দেখতে সে, সুন্দরী, স্বামীর উপর সে কেমন ব্যবহার করে, কিন্তু ওই অল্পবয়সী ভদ্রমহিলাকে কেনই বা রাখল সে? দেশে কি বয়স্কা স্ত্রীলোকের অভাব আছে? অমলার যে ভরসা ছিল সে চরিত্রবান, কিন্তু সে অল্পবয়সী ভদ্রমহিলা কি তার চরিত্র ঠিক রাখবে? একবার গেলে হয় না, শুধু একটু চোখের দেখা বই তো নয়। অমলা স্বামীর কথা, খোকার কথা, মেয়েটির কথা নানাভাবে চিন্তা করতে করতে নিতান্ত অধীর হয়ে একসময় ঘুমিয়ে পড়ল। ৮ বছর পরের কথা। নীলার বেশ কদিন থেকেই জ্বর, বিছানা থেকে উঠলেই মাথা ঘোরে। সংসারের কাজ যতটুকু, কিন্তু সেটুকুও নীলা করতে পারছে না বলে দুঃখের আর অবধি নেই তার। দাদা কত কষ্টে যে নিজের হাতে রান্না করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাচ্ছেন, নিজে যা হোক একটু মুখে দিয়ে অফিস করছেন, আর তারও সব পথ্যের ব্যবস্থা করে সেবা করছেন। আজ খোকার স্কুলের পারিতোষিক বিতরণের দিন, না খেয়েই ছেলেটা চলে গেছে, এখনো ফিরল না কেন কে জানে। দাদাও আজও ট্যুরে চলে গেছেন। ছেলেটা ফিরলেই বা সে কি খেতে দেবে তাকে, সেই চিন্তায় নীলা অধীর হয়ে নিতান্ত অসহায়ের মতো বিছানায় পড়ে রইল।
পাশের বাড়ির বৌদিকে অনুরোধ করে পাঠিয়েছে সে খোকার খাবারের ব্যবস্থা করে দেবার জন্য, কিন্তু এখনো তো কিছু পাঠালে না। খোকা হয়তো এক্ষুনি ফিরেই খিদে অস্থির হয়ে পড়বে। পিসিমা, পিসিমা! কি রে? এই দেখো কে এসেছেন তোমাকে দেখতে, এদিকে আসুন না আপনি, বলে ভদ্রমহিলার হাত ধরে টানতে টানতে রুগ্না পিসিমার বিছানার কাছে নিয়ে এলো। আপনার বুঝি জ্বর? কদিন থেকে হয়েছে? হ্যাঁ ভাই, 8-10 দিন হলো। কি কষ্টই না পাচ্ছি। ডাক্তার দেখাননি কেন? কি করে বলি ভাই, ওই তো সংসারে একটাই মানুষ, নিজেই রান্না করছেন, ছেলেকে খাওয়াচ্ছেন, আমারও সেবা করছেন, আর কি কিছু বলা যায় তাকে? তাকে তো দেখছি না, আজই সকালে ট্যুরে গেছেন, কি জানি কবে ফিরবেন। খোকা আমাকে টেনে নিয়ে এলো আপনাকে দেখাবে বলে। পিসিমার খুব অসুখ, দেখবেন চলুন, তাই না এসে পারলাম না। ও মা, মিছিমিছি আপনাকে কষ্ট দিলে? কোথায় পেল আপনাকে? ওদের বিদ্যালয়ে আজ প্রাইজ ছিল কি না, আমাকে নেমন্তন্ন করছিল প্রাইজ দেবার জন্য। অনেক প্রাইজ পেয়েছে খোকা। কেমন যেন ভালো লাগলো ওকে, তাই বাড়িতে নিয়ে গিয়ে খেতে দিয়ে জিজ্ঞাসা করলাম দু চার কথা, কিন্তু পরিচয় তো পেলাম না ভাই আপনার। কেবল কামড়াতে আসে, আপনি না থাকলে আমাকে কামড় দিত। ওটাকে আজ থেকে বেঁধে রাখবো কেমন? লেডি ডাক্তার নীলাকে পরীক্ষা করে ওষুধের ব্যবস্থা করে বললেন, এগুলো আনবার লোক আছে? ঝিটা এনে দেবে। আপনার ফিটা? ওটার দরকার নেই, খোকার পিসিমাকে দেখতে ফিস লাগবে না। আচ্ছা ভাই, একটা কথা রাখবেন? কি কথা ভাই? এখানে তো আপনার অসুখ দেখার কেউ নেই, চলুন না খোকাকে নিয়ে আমার বাসায়। খোকা আনন্দে নেচে উঠল, বলল, তবে চলুন। এতদিন যে অমলার মন ছেলের অদর্শনে ব্যাকুল হয়েছিল, আজ তাকে পেয়ে সে মন আনন্দে পূর্ণ হয়ে গেল। ভগবান হয়তো এতদিন পরে হতভাগিনীকে দয়া করলেন। এই ছেলের সাহায্যেই হয়তো সে আবার তার হারানো স্বামীকে ফিরে পেতে পারে। খোকাকে আদর করে কোলে তুলে বুকের মধ্যে ধরে চুমু খেয়ে একেবারে অস্থির করে তুলল সে। অমন করছেন কেন আপনি? বড্ড ভালো লাগছে তোমাকে বাবা। আমার মা কোথায় বললেন না তো? এই তো তোমার মা, আমি সোনা। বারে, আপনি কেন আমার মা হবেন? হ্যাঁ বাবা, আমিই তোমার মা। বাবা এলে জেনে নিও। ডেকে আনি বাবাকে? না সোনা, উনি খবর পেলে নিজেই চলে আসবেন। অমলা ঝিকে ডেকে বললে, রান্না হয়ে গেছে?
ডিমের তরকারিটা ছাড়া সবই হয়ে গেছে মা। গরম গরম কখানা লুচি আর মাছের তরকারি নিয়ে এসো তো, ছেলেটাকে খাইয়ে দিই। এক্ষুনি হয়তো উনি এসে পড়বেন। ডিম খাবো আমি? খাবে বই কি সোনা, ডিমের তরকারিটা তাড়াতাড়ি এনো। ভো ভো মোটরের আওয়াজ হতেই অমলা বললে, দেখো তো মোক্ষদা, কে এলো? ওই তো আসছেন বাবা বলে খোকা চেঁচিয়ে উঠল। কি করে জানলে তুমি? বারে, এটাই তো বাবার মোটরের হর্ন। মোক্ষদা বাইরে এসে জিজ্ঞাসা করলো, কাকে চান? খোকা আছে এখানে? হ্যাঁ, মা তাকে খাওয়াচ্ছেন। আচ্ছা খেয়ে নিক, আমি ততক্ষণ বাইরে অপেক্ষা করছি। যদি আর ওকে না নিয়ে খেতে দিই? সে কি, ও থাকবে কোথায়? খোকা আজ থেকে তার মায়ের কাছেই থাকবে। বেশ থাক তবে, ছেলের দুর্ভাবনা আজ থেকে আমার কাটলো। কিন্তু ওকে ছেড়ে থাকবো কেমন করে, তাই তো ভাবনা হলো। সে কথাটা একটু পরেই ভেবো। তোমার খাওয়া হয়েছে? না, গিয়ে রান্না করব। এখানেই খেয়ে যাও না, কারুর হাতে তো খাই না আমি অমলা। কেন, নীলার হাতে তো খাও। না, আমার রান্না আমি নিজেই করে খাই। আমার হাতে খাবে না? না, ক্ষমা করো আমাকে। কেন, আগে তো খেয়েছো। সে কথা আর নাই বা তুললে, সে দিনগুলো যখন হারিয়ে গেছে তখন থাক। না, হারায়নি, তোমাকে আগে বলতে হবে আমার হাতে খেতে তোমার আপত্তি কিসের? ঝগড়া আমি করতে চাই না, যা গেছে তা ফেরার নয়। ছেলে কেমন কয়ে কয়ে ছেলে কেমন করে চেয়ে রয়েছে, ছি ছি, কি লজ্জার কথা। তোমাকে আজ আমি না খাইয়ে ছাড়ছি না বলে দিলাম। চুপটি করে বসে থাকো ওই চেয়ারটায়, আমি খাবার আনছি। না না, অত ঝঞ্ঝাট করো না, আমাকে যেতে দাও। না, দেব না। যদি না খাও তবে আত্মহত্যা করব আমি। এতদিন ঢের সয়েছি, আর নয়। বলেই অমলা তাড়াতাড়ি চলে গেল। তোর মা যেতে দিচ্ছেন না। উনি বুঝি আমার মা হন বাবা? হ্যাঁ খোকা, উনিই তোমার মা। খোকা এক ছুটে রান্নাঘরে এসে মাকে বলল, এবার মা বাড়ি যাই? না মানিক, আগে তোমার বাবা খেয়ে নিক, তারপর যাবে কেমন? অমলা এসে অমলের হাতে এক পেয়ালা কফি দিয়ে বলল, নিজে পারলে না বলে ছেলেকে বুঝি পাঠানো হয়েছে? কফিটুকু খেয়ে নাও, আবার আনছি। কিন্তু তুমি সমস্যায় ফেললে আমায়। বুঝেছি, খেতে তোমার আপত্তি কিসের? দেখো, খোকার সামনে আর আমাকে অপমান করো না। তুমি যা ভেবে এতদিন কষ্ট পেয়েছ, আমাকেও কষ্ট দিয়েছ, তার কোনো যুক্তিপূর্ণ কারণ নেই। সব কথাই তোমাকে আমি বলবো, এতটুকু লুকাবো না। শুধু এটাই জেনে রাখো, যত দোষই করে থাকি আমি, তোমার ধর্ম সতীত্ব আমার ঠিকই আছে।
বিশ্বাস করতে পারো তুমি এ কথা? এ কথার তো কোনো প্রয়োজন ছিল না অমলা। প্রয়োজন আছে, তুমি পুরুষ মানুষ, তাই তোমার প্রয়োজন নেই, কিন্তু আমি মেয়ে মানুষ, তাই প্রয়োজন। মেয়েদের সামান্যতেও অনেক দোষ। তোমার বিবাহিতা স্ত্রী হয়ে তোমার পা ছুঁয়ে বলছি, কোনো পাপ আমি করিনি। বেশ হয়েছে, সব মানলাম। এবার আমার ছুটি তো? বিশ্বাস যদি করে থাকো তবে যাবার জন্য এত তাড়াতাড়ি করছো কেন? আর না খেয়েই বা যাবে কেন? বেশ, তবে যা দেবে তাড়াতাড়ি দাও, আর খোকা তার মায়ের কাছেই থাক। এতক্ষণে অমলার অভিমান কতটা হালকা হলো, মুখেও হাসির রেখা ফুটে উঠল। অমলা বলে, খোকা তার মায়ের কাছে তো থাকবেই, আজ থেকে তার বাবাও এখানে থাকবে। এমনিভাবে নানা ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগিয়ে চলছিল অমলা আর অমলের জীবন। মাঝে মাঝে বিরহ দাম্পত্য জীবনের ধর্ম, আবার তার প্রশস্তি হয় মিলনে। বিরহের পর মিলন মানুষের স্বভাব ধর্ম, তা না হলে মিলনটা একঘেয়ে লাগে। তাই কি এদের জীবনে এভাবে এসেছিল মিলন এবং বিরহ একের পর এক? তা জানে না অমলা, জানতে চায় না সে। সে চায় শুধু আনন্দ আর শান্তি। স্বামীর কাছে পাওয়ার আনন্দ সে চায় একটানা পরিপূর্ণভাবে। কিন্তু তবু তা হয় না, কেন যেন মাঝে মাঝে আসে বিরহ, কঠিন বুক ভাঙা বিচ্ছেদ। অমলের ভালোবাসা বুঝি তুলনাহীন, তা অতি গভীর, পরিপূর্ণ। তবে কেন তার মনে আসে বিচ্ছেদ, আসে একটা মিথ্যা ভুল বোঝা? পরিবর্তনটা অমলের মনের মধ্যেই বেশি হয়। অমল মাঝে মাঝে কেমন যেন আনমনা হয়ে যায়, কেমন যেন ছন্ন ছাড়া। তখন যেন দুনিয়ার কোনো কিছুরই প্রতি খেয়াল থাকে না। এমনকি অমলা বা খোকার প্রতিও যেন তার একই অবস্থা। অমলা চেষ্টা করে আজ অমলের মনকে সংসারের দিকে টেনে আনতে। অমল কিন্তু প্রায় সব ভুলে কাজকর্ম নিয়ে মেতে থাকে, কখনো বা কাজকর্মে ঢিলে দেয়, টোটো করে ঘুরে বেড়াস। নানা সন্দেহ জাগে অমলার মনে। তার অনেক বান্ধবী বলে, তোর স্বামী লোকটা কেমন যেন আতপাগলা ভাই, দিন রাত কেবল ঘুরে ঘুরে বেড়ায়, লোকটাই এমনি। না, আমাদের কেমন যেন সন্দেহ হয় ভাই এ ব্যাপারে। সন্দেহ? হ্যাঁ, মনে হয় অন্য কোনো মেয়ে ছেলের পাল্লায় পড়েছে। না না, তা হতে পারে না, দেখো আবার কিছু না করে বসে। অমলা নির্বাক হয়ে শোনে। এ কথা সে আদৌ বিশ্বাস করে না, কেননা তার ধারণা কোনো অন্যায় কাজ তার স্বামী করতে পারে না। তবু পাঁচজনের কথা শুনে মনে ব্যথা পায় খুব।